আসসালামু আলাইকুম, আমি সালমা খাতুন। আমি বর্ণ আইটির প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন ব্যাচের একজন স্টুডেন্ট। আমি বর্ণ আইটিতে আসার আগে একটা অগোছালো জীবন পার করছিলাম। আমার অনেক আগে থেকে ইচ্ছা আমি স্বনির্ভরশীল হব, কিন্তু অনেক চাকরি খুঁজলাম, পার্ট টাইম কিছু করার ট্রাই করলাম, কিছুতেই কিছু হচ্ছিল না, বারবার ব্যর্থ হচ্ছিলাম। আমি হতাশাগ্রস্ত হয়ে পড়ি। এরপর আমি অনলাইনে দেখি ফ্রিল্যান্সিং করে সবাই অনেক টাকা ইনকাম করছে। তারপর আমি সন্ধান পাই বর্ণ IT ইনস্টিটিউটের এবং তাদের প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন ব্যাচে ভর্তি হই এবং 3 মাস মেয়াদি কোর্সে চলাকালীন সময়ে অনলাইন মার্কেট প্লেসে কাজ পাই, যা আমাকে আর্থিকভাবে স্বাবলম্বী করেছে। এখানকার সুন্দর ও মনোরম পরিবেশে ও দক্ষ মেন্টরের তত্ত্বাবধানে আমি খুব ভালোভাবে কাজটা শিখতে পেরেছি এবং এই পর্যন্ত আমাকে পৌঁছাতে সক্ষম করেছে। আপনারাও চাইলে বর্ণ IT ইনস্টিটিউটে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন কোর্সটি করে আমার মতো স্বাবলম্বী হতে পারেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই বর্ণ IT institute ও আমার মেন্টরকে।